এই জীবনে অভিজ্ঞতার কোনো শেষ নেই, তাই না বলো? অভিজ্ঞতার কখনোই শেষ হবে না, যত দিন যাবে তত অভিজ্ঞতা বাড়বে। তো আমার জীবনেও কিন্তু তাই, প্রত্যেকের জীবনেই তাই। চলো আজকে আমার অভিজ্ঞতার কিছু গল্প শেয়ার করব, ফেলে আসা কিছু দিনের কিছু কিছু অংশ তোমাদের সঙ্গে বলে শেয়ার করব। এটা অনেক দিন আগেরই ভিডিও হয়ে গেছে, ছ সাত দিন। তো বৈশাখ মাসে তো চড়ক মেলা হয়, সেই চড়ক মেলার শিব পার্বতী এসেছিলো। সন্ধ্যের পরে আমি একটু বাজারে গিয়েছিলাম, তাই একটুখানি ভিডিও করেছি আর কি। সঙ্গে থাকো সবাই। কাছে দূরে দেশ ও দেশের বাহিরে আমার সকল আত্মার আপন মানুষগুলো কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখানে কিন্তু অনেক দিনের ভিডিও আছে, কুড়িয়ে কুড়িয়ে ভিডিওগুলো আমি জোগাড় করেছি। কিন্তু বলো তো কুড়িয়ে কেন বলছি, অনেক দিনের তো তাই। এটা ছিল মোমো খাওয়াটা ছিল আগের দিন, এটা ছিল পরের দিন। আর সেই যে দেখলে শিব পার্বতীর নাচ, ওটা ছিল অন্য দিনের। তো যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার তো আছে দৌড়াদৌড়ি, বাড়ি থেকে সেদিন এসছি, আসার পরে দুপুরে খাওয়া দাওয়া করিনি, শুয়েছিলাম। সন্ধ্যের পরে খিদে পেয়েছে, তোমাদের দাদাভাইকে বললাম, তো গিয়ে আমাকে মোমো এনে দিয়েছিল। তারপরে আর কোনো ভিডিও করিনি। এটা আবার পরের দিন রান্নাবান্না আমার তো আছেই, একটুখানি গল্প করব বললাম তোমাদেরকে। জানো তোমাদের দাদাভাই আর আমি, আমরা কিন্তু দুজনে দুরকম খাবার খাই। আমাদের প্রত্যেকটা জিনিস কিন্তু ভাগ করা আছে। তোমরা হয়তো শুনে অনেকেই হাসবে, কারণ তোমাদের দাদাভাই যেটা ইউজ করে আমি ওটা ইউজ করি না, কারণ দুজনের পছন্দ একদমই আলাদা। জীবনটাই চলে যাচ্ছে কিন্তু আমার অ্যাডজাস্ট করতে করতে। জানি না এর পরিণতি কখন কি কোথায় গিয়ে ঠেকবে, সেটাও আমি জানি না। যাই হোক, এই তো দেখতে পেলে রান্না করলাম। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য কিন্তু ফুলকপি দিয়ে রান্না করে নিলাম মাছটা, আর আমার জন্য কিন্তু করেছি খালি পেঁয়াজ বাটা দিয়ে। এভাবেই খাই, এভাবেই চলি। হঠাৎ কখনো ইচ্ছে হয় নিজের জন্য কিছু করি, সেই দিনই করে নিই আলাদা করে। তা না হলে কিন্তু তোমাদের দাদাভাই যেটা খায় ওটাই আমি খেয়ে নিই। এই তো দেখতে পেলে কোয়ার্টারে রান্নার অংশটা, তারপর আর কোনো ভিডিও করিনি। আবার বাড়ি চলে গেছি। বাড়ি গিয়ে ওই তো দেখো সমস্ত কাজকর্ম করেছি, কোনোটাই শেয়ার করিনি। এবার স্নান করে ফ্রেশ হয়ে নিলাম। এটা কিন্তু রাত্রি তখন আটটা বাজে। বাড়ি পৌঁছতে পৌঁছতে আমার পাঁচটা বেজে গিয়েছিল। সমস্ত কাজকর্ম করে স্নান করেছিলাম।
এবারে দেখো একটুখানি সাজুগুজু করলাম, দেখতেই পেলে। এবার মেয়ের বাড়ি চলে গেছিলাম আর কি, খুব একটু দরকার ছিল, একটা ইম্পর্টেন্ট কাজ ছিল, সেই কাজটা সারতে কিন্তু মেয়ের বাড়ি থেকে আসার পথে রাস্তায় একটুখানি ভিডিও করেছি। কিছু কথা বলে ফেলেছিলাম তোমাদেরকে, তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তাই আমি মিউট করে দিয়ে অনেকখানি জায়গা কেটে দিয়েছি। এবার তো ঘরে চলে এলাম, রুটি করতে হবে। সেদিন ছিল বৃহস্পতিবার, তোমাদের দাদাভাই ওখানেই ছিল। রাতে তো রুটি বানাতে হবে। নতুন বন্ধুরা অনেকেই জানো না, এটা কিন্তু আটা, তোমাদের দাদাভাই এই আটার রুটি খায়। তো আটাটা ঢেলে নিলাম। এবার রুটির জন্য সব মানে আটা মেখে নেব, মেখে রুটি ফুটি করব। ওগুলো আর কিছু শেয়ার করিনি তোমাদের সঙ্গে। আবার চলে এসেছি কিন্তু পরের দিন সকালবেলা দেখো ব্রেকফাস্ট নিয়ে। ওই যে বললাম কুড়িয়ে কাড়িয়ে এনেছি ভিডিওগুলো, এখন না ভিডিও করতে পারছি না, এতটাই ব্যস্ত হয়ে পড়েছি আর কি। সব সময় ব্যস্ত থাকি, তাহলেও এখন যেন বেশি ব্যস্ত হয়ে গেছি। চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। আমার নিজ নিজের ফেলে আসা কিছু দিনের গল্প তোমাদের সঙ্গে আজ আমি করব। এটা জানো তো এটা কি? এটা চ্যাপা শুটকি। কারা কারা খাও আমাকে জানিও তো, আমি তো খাই, আমার খুব ভালো লাগে। তো কারা কিভাবে ধো আমি জানি না, আমি কিন্তু চুন দিয়ে ধুই। মাছটাকে চুন মেখে রেখে দিই, তারপরে কিছুক্ষণ পরে ধুয়ে নিই আর কি। জানো তো এই সংসার জীবনে আমি কিন্তু অনেক স্ট্রাগল করেছি, অনেক স্ট্রাগল করে এই জায়গাটায় এসে দাঁড়িয়েছি। যখন আমার বিয়ে হয়েছে তখন কিন্তু তোমাদের দাদাভাই চাকরি করতো না, ছোটো মোটো একটা বিজনেস করতো। আমার বলতে একটুও লজ্জা নেই গো, খুব কষ্ট করে দিন কাটতো আমার। বলতে গেলে এখন চোখে জল চলে আসবে। জানো আমার না এমনও দিন গেছে, তোমাদের দাদাভাই চাল নিয়ে আসবে, তারপর আমি ভাত বসাবো। স্টোভে রান্না করতাম, স্টোভের মধ্যে জলটা গরম করে রেখে দিতাম, তোমাদের দাদাভাই চাল নিয়ে আসবে, চালটা ছেড়ে দেবো ভাতে। কিন্তু সে কিন্তু একদম খালি হাতে এসছে, কারণ পয়সা জোগাড় করতে পারেনি। আমার একটুও লজ্জা করছে না গো বলতে, একদম প্রকৃত সত্যি কথা বলছি। কেন লজ্জা করব বলো তো, যেটা হয়েছে আমার সঙ্গে সেটাই বলছি। এটা দেখো আচার বানিয়েছিলাম। তো যাই হোক, তারপর না খেয়ে শুয়ে থাকতাম, আশেপাশের কাউকেই কিন্তু বুঝতেই দিতাম না, ওভাবেই চলতো। হ্যাঁ, আমার শাশুড়ি মাও কিন্তু চাকরি করতো, আমার শ্বশুর মশাইও চাকরি করতেন। আমার শ্বশুর মশাইকে এসে আমি পাইনি, শাশুড়ি মাকে পেয়েছি। তো শাশুড়ি মা আমার বড্ড ভালো ছিল, মিথ্যে কথা বলবো না। উনি চলে গেছে স্বর্গে, আমাকে খুব আদর করতো, স্নেহ করতো। এবার ছোট্ট করে বলি, তোমরা বলবে শাশুড়ি মা চাকরি করতো তাহলে এত কষ্টে কেন ছিলে? না গো, আমরা কর্মসূত্রে বাইরে ছিলাম। আর আমার শাশুড়ি মা কিন্তু মানে কোয়ার্টারে থাকতো আর কি। বর্তমানে তোমরা অনেকেই দেখেছো আমার পুরনো কোয়ার্টারটা, তো যারা নতুন আছো তারা তো জানো না। তো ওই যে কোয়ার্টারটা আমাকে বিয়ে করে এনেছিল, তো ওই কোয়ার্টারটাতে থাকতো। তো শাশুড়ি মাকে সবসময় বলতাম না, সব কথা বললে উনিও তো দুঃখ পাবে বলো। আমার ছেলে বৌমা না খেয়ে আছে, আমি খেয়ে আছি, কখনো বলতাম না, বুঝতেই দিতাম না তাদেরকে। যাই হোক, ছোট্ট করে বলছি, একটা সময় আমার শাশুড়ি মা খুব অসুস্থ হয়ে পড়েছিল। তখন আমার শাশুড়ি মা বলল, তোরা বাড়ি চলে আয়, আমি আর পারছি না, আমি বড্ড ক্লান্ত, খুব অসুস্থ আমি। তারপরে কিন্তু সব লটিয়া বাটি বেঁধে বাড়িতে চলে এলাম, মানে শাশুড়ি মায়ের কাছে চলে এলাম। তারপর ভালোই চলছিল। আমার শাশুড়ি মা পেনশনও পেত, চাকরি করতো, সেটারও পেমেন্ট পেত। তোমাদের দাদাভাই টুকটাক কাজ করতো, সেই দিয়ে সচ্ছলভাবে কিন্তু চলতো আমাদের। যাই হোক, চলতে চলতে এই করতে করতে আস্তে আস্তে তোমাদের দাদা ভাইয়েরও চাকরি হলো, আর আমার শাশুড়ি মাও কিন্তু পরলোক গমন করলো। তারপর থেকে মোটামুটি আজ পর্যন্ত দিনগুলো কিন্তু ভালোই যাচ্ছে। তাই সবাইকে বলবো, কখনো আত্ম অহংকার করো না। কার কখন কেমন দিন আসে এটা কেউ বলতে পারে না, কিন্তু আত্ম অহংকার করা কখনোই ভালো নয়। বাবার ঘরে অনেক সুখে ছিলাম, অনেক আনন্দে ছিলাম। আমার বাবা মাকেও কোনোদিনও বুঝতে দিইনি, হাজার কষ্ট হলেও কখনো গিয়ে বাবা মাকে বলতাম না, কিন্তু সৎ পথে থাকতাম, শুধু ভগবানের কাছে বিচার দিতাম, ভগবান তুমি দেখো, তুমি মুখ দিয়েছ, আহার নিশ্চয় দিবে দেবে। তো সত্যি ভগবান আহারের জোগাড় করে দিয়েছে। একটা সময় খুব কান্না করতাম, আমার মেয়ে হয়েছে, মেয়েকে বিয়ে দিব কি করে। আজ বড্ড মনে পড়ে আমার শাশুড়ি মা আমাকে বলতো, কেঁদো না, আমাকে নাম ধরে ডাকতো, শিল্পী কেঁদো না, এক একটা ব্যবস্থা ঠিক হয়ে যাবে, দেখো ওর ভালোভাবে বিয়ে হবে। সত্যি আমার শাশুড়ি মায়ের অবদান বলতে একটু আমার খারাপ লাগছে না, ওনার আশীর্বাদে সত্যি আমি আমার ভালো করেই আমার মেয়েটাকে বিয়ে দিয়েছি। এখনও মোটামুটি সচ্ছলভাবে ভালো করেই আছি, অত কিছু আহামরি নেই আমার, আমি জানি যতটুকু আছে অতটুকুতেই অনেক খুশি। একটা ভিডিওতে কত আর বলবো তোমাদেরকে, জানো তো পাড়ার মধ্যে যখন সবার ঘরে ইনভার্টার ছিল, আমাদের ঘরে ছিল না, কারেন্ট চলে যেত। আমি যদি পাড়ায় কাউকে জিজ্ঞেস করতাম, কি গো তোমাদের কারেন্ট আছে আমাদের নেই, ওরা না ব্যঙ্গ করতো গো আমার সামনে। কি বলতো জানো তো, আমরা তো ইনভার্টার এনেছি, তোমরা কি পারবে ইনভার্টার আনতে, যা টাকা দাম তোমরা কখনোই পারবে না, এই রকম করে বলতো। যাই হোক, ভগবান দিয়েছে। তখন শুধু চোখ দিয়ে অঝরে জল ফেলেছি আর ভগবানকে বলেছি, ভগবান একদিন দিও, যদি আমি ভালো তো থাকি, আমাকে যদি তোমার পছন্দ হয়, ভালো হয়, একদিন দিও। বলতে নেই, এখন কিন্তু আমার তিন তিনটা ইনভার্টার আছে। আমার মেয়েকে বিয়ে দিয়েছি, আমার মেয়েকেও কিন্তু আমি বিয়েতে ইনভার্টারটাও পর্যন্ত দিয়েছি।
তোমাদের দাদাভাই সাইকেল চালাতো, এক খুব শখ ছিল জানো তো, একটা বাইক কিনবে, বাইকের পেছনে আমি বসবো। যদি পাড়ায় কারোর সঙ্গে বাইকের গল্প করতাম, তারা বলতো হুম বাইক কিনবে, বাইকের যা খরচা, বাইকের এলআইসি করতে হয়, রোড ট্যাক্স দিতে হয়, এটা করতে হয়, ওটা করতে হয়, এটা কি তোমরা চালাতে পারবে? বলতে নেই গো, সৎ পথে আছি। তোমাদের দাদা ভাইয়ের এটা কিন্তু চার নম্বর বাইক চলছে। আমাদের স্কুটিও ছিল, পুরনো বন্ধুরা দেখেছো। গর্ব অহংকার কখনোই করি না, সবাইকে বলবো কখনো গর্ব অহংকার করো না গো। আজ আছে কাল নেই, কাল নাও থাকতে পারে। হ্যাঁ, বর্তমানে আমার জীবনটা খুবই কষ্টের হয়ে পড়েছে। কষ্টটা এটাই, খুব ছুটোছুটি করতে হয়, এটাই কষ্ট। কিন্তু কি করব, এটা তো মেনে নিতেই হবে। এখানে তো কারো দোষ নেই বলো। পেটের দায়ে তোমাদের দাদা ভাইয়েরও থাকতে হবে, আমাকেও ছুটতেই হবে। তার একমাত্র সম্বল আমি, আমার একমাত্র সম্বল কিন্তু সে। একটা সময় বড্ড বোকা ছিলাম গো, যে যা চাইতো সবাইকে সব কিছু উদার করে দিয়ে দিতাম। আজ আমি বুঝতে শিখেছি, আজ আমার বুদ্ধি হয়েছে সব কিছু হারিয়ে। এখন আর কাউকে কিছু দিতে পারি না, দিতে পারলেও দেই না, তাই তো কেউ আমাকে ভালোবাসে না, জানো তো। তবে এটা সত্যি কথা, দুনিয়াটাই স্বার্থপর, আমি হই না কেন, তাই না? দিতে পারলে সবাই ভালো, না দিতে পারলে কেউ ভালো নয়। তাও বলছি, যাদেরকে দিতে পারি না, যারা আমাকে ভালোবাসে না, তাদেরকে বলছি তোমরা সব সময় ভালো থেকো, সুখে থেকো, এই কামনাই করি। ঈশ্বরকে সবসময় বলি, ঈশ্বর তোমাদেরকে এতটাই সুখ দিক, এতটাই ভালো দিক, যেন কোনো দিন কারো কাছে হাত পাততে না হয়, এটাই চাই আমি। অনেক স্বপ্ন ছিল, ঈশ্বরকে বলেছিলাম, ঈশ্বর কোনো দিন একটুখানি মাথা গুঁজার ঠাঁই দিও, একটা ছাদ দিও। ঈশ্বর সেটাও আমাকে দিয়েছে। ন্যাড়া ছাদ, খোঁড়া ছাদ, যেরকমই হোক না কেন, তোমরা অনেকেই দেখেছো আমার ছাদটা, আমি ওইটুকুতেই অনেক খুশি। তো ফেলে আসা দিনের কিছুটা অংশ তোমাদের সঙ্গে বললাম, জানি না কার কেমন লাগলো, বড্ড ইচ্ছে হলো বলতে, তো কার কেমন লাগলো আমাকে জানিও। আজকের ভিডিওটা হয়তো একটু বড় হয়ে গেছে, মানিয়ে গুছিয়ে নিও সবাই। চলো, দেখতে পেলে তো আমি ট্রেনে করে চলে এলাম, তো আমার যাওয়া আসা তো লেগে আছে। তো জানি না এখনও শেষ পর্যন্ত কে বা কারা আছো আমার সঙ্গে। আর এই তো দেখো এই ভিডিওটা যেন কীরকম হয়েছে, সময়ের অভাবে না ঠিক করতে পারিনি, এতটাই ব্যস্ত হয়ে থাকি আর কি, একদম সময় পাই না। তো চলো যাই হোক, জানি না আজকের ভিডিওটা কার কেমন লাগলো, যার যেমনই লাগুক না কেন, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে দ্বিতীয় দিন দ্বিতীয় কোনো ব্লগে।